পাকিস্তানের জার্সিকে তরমুজের সাথে তুলনা কথা নিশ্চয়ই মনে আছে এমনই এক টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ইউনিক জার্সি ডিজাইন করে হাসির খোরাক পেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড এবার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের জার্সি দেখে পড়ে গেছে হাসির রুলে ভারতের এই জার্সিকে তুলনা করা হচ্ছে সাফ এক্সেলের সাথে সমর্থকদের অনেকে এই জার্সিকে ভারতের ইতিহাসের সবচেয়ে কম আকর্ষণীয় জার্সি হিসেবে আখ্যায়িত করেছে এতদিন নীল রঙে প্রাধান্য দিলেও এবার জার্সিতে গেরুয়া রঙকেও গুরুত্ব দেওয়া হয়েছে হেলিকপ্টারে করে বিশাল আকারের একটি জার্সি ধর্মশালার মাঠে নেমে আসে আর রোহিত শর্মা অবাক হয়ে জার্সিটি দেখছেন এমনই একটি ভিডিও প্রকাশ করা হয়েছে ভারতের জার্সি ও কিট স্পন্সর অ্যাডিডারের পক্ষ থেকে তবে জার্সির ডিজাইন মোটেও ভালো লাগেনি সমর্থকদের ভারতের জার্সির প্রসঙ্গে মুজামেল আফিফ লিখেছেন টিম ইন্ডিয়া জার্সি দেখে মনে হচ্ছে সাফ এক্সেলের প্যাকেট বিসিসিআই কি আর ভালো ডিজাইন পেল না সোহেন নামে আরেকজন লিখেছেন এই জার্সিকে যতটা না টিম ইন্ডিয়ার জার্সি মনে হচ্ছে তার চেয়েও বেশি মনে হচ্ছে সাফ এক্সেল টিমের জার্সি অবিনাশ লিখেছেন সাফ এক্সেল ডিটারজেন্ট পাউডারের মতো জার্সি বানানো বন্ধ করুন প্লিজ